সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে আমাদের এই দুরন্ত মিডিয়াতে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার দশ নং বড়চনা ইউনিয়নের একেবারে শেষ প্রান্ত তথা বড়চনা ইউনিয়ন এবং কালিয়া ইউনিয়নের একদম সীমান্তবর্তী এলাকা এই মাছিয়া মোড় এলাকাতে রাস্তার এমন বেহাল দশা, এমন অনুপযোগী হয়েছে যে রাস্তার যে বেহাল দশা, এখানে সাধারণ জনগণ তারা কিন্তু আসলে ধানের চারা লাগাচ্ছেন, আমাদের আঞ্চলিক ভাষায় যেটিকে বলা হয় গোছা দিচ্ছেন। আসলে এই মোড়ের অবস্থাটা এমন হয়েছে যে একদম প্যাকা ক্ষেত হয়ে গেছে, যেখানে কৃষক গোছা দিচ্ছেন। আসলে এটি অত্যন্ত দুঃখজনক বিষয়, কারণ কতটা কষ্ট হলে, কতটা জনভোগান্তি হলে, কতটা দুঃখ কষ্ট হলে, মানে জনদুর্ভোগ হলে এই কাজটা করেছেন। আসলে এখান দিয়ে আসলে চলাচলের মতো গাড়ি এবং সাধারণ মানুষ হেঁটে যাওয়ার মতো কোনো অবস্থা নেই একদম। সেটি হচ্ছে যে আসলে একদম আমাদের যে প্যাকা ক্ষেত আছে, গোছা ক্ষেত, মানে ধানের চারা লাগানোর মতো যে ক্ষেত, সেই জায়গা হয়েছে, সেটি কিন্তু আসলে মানে প্রমাণিত। সেজন্যই কিন্তু আসলে এমনটা করা হয়েছে। এটি হচ্ছে মাছিয়া মোড়ে এই কাজটা করা হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যিনি গোছা দিচ্ছেন আমি তার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল সুবহান।
আচ্ছা, এই যে আপনি রাস্তার মধ্যে যে গোছা দিলেন, এটা কেন দিলেন?
গুছানো রাস্তাঘাটে চলার কোনো ই নাই, গুছ নাই, এই কারণে গুছা দিতেছি যে না ধান হবো না বিক্রি করে আবার রাস্তা নিজেরাই করে নিমু। দুঃখের বিষয়।
মানে এই যে যে গোছা দিলেন, যে ধানের চারা লাগালেন, এইটাকে এখান থেকে ধান হবে, সেইটা আবার বিক্রি করবেন, তারপর আবার রাস্তার উন্নয়ন করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন এই যে যে গোছা দিলেন, এটাকে মানে মনের দুঃখে কষ্টে দিলেন নাকি?
মনে দুঃখ কষ্টই তো দিলাম, চলাই না, চলার কোনো যোগ্য নাই, এই কারণে গুছা দিতেছি না আবার ধান হবো পরে বিক্রি করবো, নিজেরাই বিক্রি করে আর রাস্তা আপনার নিজেরাই করে নেবো।
মানে কতটুকু সম্মানিত শুধু আপনারা শুনলেন যে আসলে মনের মধ্যে কতটুকু আবেগ অনুভূতি নিয়ে আসলে কথাটা বলেছেন যে মানে এইখান থেকে দান হবে, তারপরে এইটার উন্নয়ন করবে। আসলে এই রাস্তাটির জনদুর্ভোগ দীর্ঘদিন ধরে আসলে বেহাল দশার এই অবস্থার অবসান আসলে মানে ঘটতেছে না। দীর্ঘদিন যাবৎ কিন্তু আসলে এই মাছিয়া এলাকা বা বানিয়ার সিট, নয়াপাড়া এই এলাকার মানুষজন আসলে কষ্ট করছে। বিশেষ করে এই বড়চনা বাজার থেকে যে প্রায় তিন কিলোমিটার রাস্তা যে পাকা হয়েছে মাছিয়া মোড় পর্যন্ত, এটি আসলে এই পাকা হওয়ার ফলে আর অল্প কিছু অংশ এই মাছিয়া মোড় এলাকার যে জনদুর্ভোগ সেটি আপনারা আসলে ভিডিওতে দেখতে পারতেছেন যে একদিন মানুষ কিন্তু আসলে হেঁটে আসতে পারতেছে না। এরম মানে এমন একটা চরম দুর্ভোগ হয়েছে যেখান থেকে গাড়ি আসা তো দূরের কথা, সাধারণ মানুষ আসা অসম্ভব। আর তাই এই রাস্তার আসলে এই বেহাল দশার অবসান আমরা চাই, যাতে মানুষের এই চরম দুঃখ দুর্দশার অবসান ঘটে, যাতে এই মনের মধ্যে কষ্ট নিয়ে এই রাস্তার মধ্যে মানুষকে ধানের চারা না লাগাতে হয়, গোছা না দিতে হয়। তেমনটি হচ্ছে আসলে আমাদের এই প্রত্যাশা। আমরা চাই যে এই রাস্তার অবসান অচিরেই ঘটবে, সেটি কিন্তু আসলে আমাদের প্রত্যাশা। আর সেই প্রত্যাশা নিয়ে আমরা শেষ করছি যে এই রাস্তার উন্নয়ন হবে এবং সড়ক ও জনপথ বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা তথা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি। দয়া করে এই রাস্তার এবং এই মাচিয়া মোড় এলাকার একটি জনবহুল এলাকা, এখানে অনেক গাড়ি রয়েছে এবং অনেক মানে অটো ভ্যানালা রয়েছে, যাদের অনেক কষ্ট দুঃখ দুর্দশা, এই দুঃখ দুর্দশা লাঘবের জন্য আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি এবং দুই ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি। আপনারা বিশেষ করে এই রাস্তাটির উন্নয়ন করে দেবেন এবং এই রাস্তার মানুষের চলাচলের উপযোগী করে দেবেন, সেটিই হচ্ছে আসলে আমার আমাদের প্রত্যাশা। সেই প্রত্যাশা শেষ করছি Duronto Media থেকে শেখ মোহাম্মদ আল আমিন, মাছিয়া মোড়, বড়চওনা, সখীপুর, টাঙ্গাইল।
রাস্তা রে
কি করতাছেন তাহলে?
দিতেছি, ধান যায় না, ধান হবো, ধান বেশি আর রাস্তা নিজেরাই কইরা নমু।